আসসালামু আলাইকুম। আজকে আরও একটি কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কেকের ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন, হয়তো অনেকেও বলতে পারবেন যে এত কেকের ভিডিও কেন আপলোড করি, এত ওভেনের ভিডিও কেন আপলোড করি। আসলে আমার ভালো লাগে তাই, কেননা আমি প্রতিদিন যে কাজটাই করি সেটা আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। তো আমি প্রতিদিন ট্রাই করি একটা ডিম দিয়ে হোক, দুটা ডিম দিয়ে হোক, মানে কেকটা করা। তো আজকে কিন্তু শুধু একটা ডিম দিয়ে করেছি আজকের এই কেকটা, জাস্ট একটা ডিম। তো কেমন হয়েছে লুকটা অবশ্যই বলবেন। মনে হচ্ছে আজকে একটা একদম পারফেক্ট কেক বানাতে মানে বানাতে পেরেছি আমি। দেখুন এই কাগজটা কি সুন্দর উঠে যাচ্ছে, কি সুন্দর করে কাগজটা উঠে গেল। আর ওভেনেই করেছি কিন্তু একটা ডিম দিয়ে। আমি তেমন কেক বানাতে পারি না, জাস্ট একটু একটু চেষ্টা করছি আর কি। তো যারা কেক বানাতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার এই কেকটা কেমন হয়েছে। অনেক সফট হয়েছে কিন্তু, এই দেখুন কতটা সফট হয়েছে, জাস্ট দেখুন মাশাআল্লাহ। তো আমি আপনাদের ভিতরটা একটু করে জাস্ট কেটে দেখাচ্ছি। আসলে কিন্তু আজকের কেকটা অবশ্যই অনেক সফট হয়েছে। এই যে দেখুন কতটা সফট, মাশাআল্লাহ, একদম পারফেক্ট কেক বানিয়ে ফেলেছি। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের কেকটা কেমন হয়েছে। যারা কেক তো মানে কেকে অভ্যস্ত অবশ্যই কেক করেন ওরকম। আর এই একটা ডিম দিয়ে যে এত বড় একটা কেক হয়েছে, আপনারা চাইলে কিন্তু এটা চা দিয়েও খেতে পারবেন। আমরা এখন চা দিয়ে খাবো। তো যারা হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করবে, এটা কিন্তু হাফ পাউন্ডের কেক হবে, আমার মনে হয় এটা হাফ পাউন্ডের কেক হবে। আর বেশি লাক্সারি ভাবে কিন্তু হুইপ ক্রিম দিয়ে যদি ডেকোরেশন করেন তাহলে অবশ্যই হাফ পাউন্ডের চেয়েও বেশি হবে আমার মনে হয়। তা তাহলে আপনার বিশ্বাস করুন, একটা ডিম দিয়ে যদি হাফ পাউন্ড কেক হয় তাহলে মাশাআল্লাহ, অবশ্যই বলবেন কেমন হয়েছে।